হাই ফ্রেন্ডস, সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি ছোট্ট একটি ব্লগ নিয়ে, আর এই ব্লগটি হলো আমার দিদির সাধের অনুষ্ঠানে। যদিও এই ব্লগটি অনেক পুরনো, তবু তোমাদের সাথে শেয়ার করছি। দিদির সাধের অনুষ্ঠানের জন্য ছোট্ট একটা আয়োজন বাড়িতে করা হয়েছিল, তো সেটাই তোমাদের দেখাবো। চলো, এখানে দেখতে পাচ্ছ এখানে যে চলছে রান্নাবান্নার আয়োজন। যেহেতু লোকজন আসবে তো সকাল সকাল রান্না বসিয়ে দেওয়া হয়েছে। এদিকে দেখো মাছ ভাজা শুরু হয়ে গেছে, মাছের রেসিপি হবে তার জন্য। আর এখানে এখানে দুজন মাসি হেল্প করছে রান্নার মাসিকে। আর এদিকে মা একটু পুজোর আয়োজন করেছে, তো পুজো শুরু হয়ে গেছে। এরপর দিদি দেখো নতুন শাখা পলা পরে নিয়েছে, কারণ সাধে নাকি নতুন শাখা পলা পরতে হয়। এখন দিদি পুজোতে গিয়ে বসবে। তো দিদি এখন পুজোতে বসে পড়েছে আর পুজো স্টার্ট হয়ে গেছে। তো তোমরা বাড়িতে নতুন সদস্য আসার আনন্দে সবার আত্মহারা হয়ে আছে, তো তার জন্য তার মঙ্গল কামনার জন্য বাড়িতে ছোটো মোটো করে পূজাও করা হচ্ছে। তো এখানে পুজো পাঠ চলছে, এরপরে চলবে সাধের অনুষ্ঠানের অনেক নিয়ম। তো এখানে আমাদের দিদা টিদারা তারপর আরও অনেকে এসেছিলো, মাকে বলে দিচ্ছিলো যে এই এই নিয়ম করতে হয়। তো এখানে যে ফলের কিছু সিঁদুর টিঁদুর লাগিয়ে দেওয়া হয়েছে, এই ফলগুলো এখন তার দিদির দিদির গামছাতে বেঁধে দেওয়া হবে। তো সাধের অনুষ্ঠানে যেহেতু অনেক নিয়ম থাকে, তো সেই নিয়মগুলো সারা হচ্ছিল। তারপর দুজনকে বসিয়ে সবাই বড়রা মিলে আশীর্বাদ করে। তোমরাও দিদিকে আশীর্বাদ করো যাতে দিদি আর দিদির সন্তান সবসময় ভালো থাকে।
বাস, এবার ও নিজে নিজে নিয়ে খাবে।
এখানে প্রথমে দিদিকে পায়েস খাওয়ানো হয়, তারপর চলছিল বড়দের আশীর্বাদের পালা। সব বড়রা মিলে দিদিকে আর জিজুকে আশীর্বাদ করছিল, দিদি অনেক গিফটও পাচ্ছিল। তো সকাল সকাল এই নিয়মগুলো করার চেষ্টা করা হয়েছে, কারণ এরপরে দিদিকে আবার স্বাদ দেওয়া হবে। তো তার জন্য আমরা করছিলাম ঘরের মধ্যে ছোট্ট একটা ডেকোরেশন। এর জন্য দেখো আমি পুরো চেয়ারে উঠে পড়েছি আর পুরো পাগলের মতো আছি, কারণ আমার সাজার সময় হয়নি। তো এখানে আমাকে হেল্প করে আমার এই ভাগ্নি, আর এই ভাগ্নি সত্যি অনেক কিছু করেছে। আমি ছোট ছোট বাচ্চাদের দ্বারা বলেছি, সবাইকে একটা কাজ দিয়ে দিয়েছি যে সবাই বেলুন ফোলাও, তো সবাই মিলে বেলুন ফুলিয়েছে। তারপরে এই ভাগ্নি, আমি, দাদা সবাই মিলে এই ডেকোরেশনটা করেছি। তারপর আর কি বাইরেটাও আমার ভাগ্নি করেছে। আর এখানে আমি খুব সুন্দর করে চেষ্টা করছিলাম দিদির থালাটা সাজিয়ে দেওয়ার। তো এখানে দেখো এখানেও আমাকে আমার ভাগ্নিটা হেল্প করছিল। তো এখানে দিদির জন্য থালা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখানে অনেক কিছু দেওয়া ছিল, ছিল ডাল, সবজি, তারপরে পাবদা মাছ ছিল, কাতলা মাছ, তারপর দই, মিষ্টি, চাটনি, পাঁপড়। তোমরা দেখো এখানে এক এক আবার পিঠা করে দিয়েছে, পিঠা পায়েস এগুলো সব কিন্তু সকাল থেকে আমার বৌদি বানাচ্ছিল। আর এই সব রান্নাগুলো সেই মাসিরা করে দিয়েছে। এখানে অনেক শাকসবজি ওকে দেওয়া হয়েছে, দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। এরপর আমার মা জিজুকে আর দিদিকে আশীর্বাদ করছিল। আসলে এখানে দুরকম করে নিয়ম করা হচ্ছিলো, একটা জিজুর বাড়ির নিয়ম আর একটা আমাদের বাড়ির নিয়ম। অ্যাকচুয়ালি এক একজনের বাড়িতে এক এক রকম নিয়ম হয়, তো সেই নিয়ম অনুসারে দিদির সাধের অনুষ্ঠানটা করা হয়েছে। নিয়ম যাই হোক না কেন ওরা ভালো থাকুক এটাই আশা করি। আর এখানে মা এক একটা করে সব পদ দিদিকে খাইয়ে দিচ্ছিল। এরপর চলে আসে আত্মীয় স্বজনেরা, তারপর তাদের দেখাশোনা করি। তো যাই হোক, এই ভিডিওটা আজকের জন্য আমি এখানেই শেষ করছি। এরপরে আমি বেশি কিছু ক্লিপ নিতে পারিনি। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমার দিদিকে, যাতে দিদি আর দিদির সন্তান সবসময় ভালো থাকে। তোমরাও ভালো থেকো। টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটি ভিডিওতে।